আজকে তৈরি করে দেখাবো Pakistan এর বিখ্যাত Peshawari beef. কোনো রকম মশলা ছাড়া মাংস যে এতটা সুস্বাদু হতে পারে, যা এই recipe টি ট্রাই না করলে একদমই বিশ্বাসযোগ্য হবে না। এজন্য প্রথমেই প্রয়োজন হবে গরুর মাংসের। আমি এখানে 1.5 কেজি পরিমাণে হাড়, চর্বি, সলিড মাংস সহ রেগুলার কাটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারে নিয়ে নিব 1/4 কাপ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। চাইলে এর পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন, তবে তেল দিলে এর রেজাল্টটা তেমন একটা ভালো আসে না। এবার ঘিটা একটু মোটামুটি গরম হয়ে আসলে আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। এভাবে প্রথমেই ঘিয়ে মাংসটা কয়েক মিনিট ভেজে নিলে মাংসের ফ্লেভারটা দারুণ আসে। এবার নেড়েচেড়ে ভালোভাবে মাংসটাকে 5-6 মিনিটের মতো আমি একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে যে পর্যায়ে দেখবেন মাংসের রঙটা একটু পরিবর্তিত হয়ে এসেছে, ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিব প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ, অথবা যে যেমনটা খেতে পছন্দ করেন। ব্যাস, রান্নাতে মশলা বলতে কেবল এতটুকুই। লবণ দেওয়া হয়ে গেলে নেড়েচেড়ে আবারও ভালো মতো মাংসটাকে একটু কষিয়ে নিব আরও 4-5 মিনিটের মতো। যে পর্যায়ে দেখবেন মাংস থেকে পানি ছেড়েছে, ঠিক সে পর্যায়ে প্রেশার কুকারের ঢাকনাটি লক করে দিতে হবে। আর প্রথম অবস্থাতে আমি 2টা সিটি দিয়ে নিব। আর আপনারা চাইলে লাকড়ির চুলাতে রান্না করলে প্রেশার কুকারের কোনোই প্রয়োজন নেই, একদম লো আঁচে রান্না করে নিতে পারবেন। এবার ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন মাংস থেকে অলরেডি কিন্তু তেল পানি দুটোই ছেড়েছে। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব, যেহেতু মাংসটা এবার স্লো cooking য়ে রান্না করব এজন্য পানিটা আরেকটু ব্যবহার করতে হবে। তবে অবশ্যই লাকড়ির চুলায় যদি দমে রান্না করেন সে পর্যায়ে কিন্তু পানির কোনোই প্রয়োজন নেই। এবার দিয়ে দিব প্রায় 1 কাপের চেয়ে সামান্য পরিমাণ কম পানি। পানি দেওয়া হয়ে গেলে আবারও নেড়েচেড়ে চেষ্টা করব মাংসগুলো একটু পানির মাঝে ডুবিয়ে দেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণে পানি রয়েছে। এবার ব্যবহার করব এই রান্নার সবচেয়ে মজার উপাদান আলু। আমি এখানে বেশ কয়েকটা মিডিয়াম সাইজের আলু খুব ভালোভাবে ধুয়ে ছিলে পরিষ্কার করে নিয়েছি। তবে খেয়াল রাখবেন, আলুটা যেই পর্যায়ে ব্যবহার করুন না কেন অবশ্যই চেষ্টা করবেন মাংসের ঝোলের উপরে আলুটা ব্যবহার করতে, তাহলে আর একদম গলে ভর্তা হয়ে যাবে না। এবার পছন্দ অনুযায়ী আলু ব্যবহার করা শেষে ঢাকনাটা আটকিয়ে আরও 2টা সিটি দিয়ে নিব। আর ঢাকনাটা খোলার পর দেখতেই পাচ্ছেন ঝোলের পরিমাণটা একটু কম দেখাচ্ছে, এজন্য দিয়ে দিব আরও 1 থেকে 1.5 কাপ পরিমাণ গরম পানি। আর এবার ঢাকনা আটকিয়ে একদম স্লো ফ্লেমে রান্না করব আরও 1 থেকে 1.5 ঘন্টা। আর 1.5 ঘন্টা বাদেই দেখুন রান্নাটা কিন্তু একদম রেডি। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন উপরের আলুগুলো ভাপে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর মাংসটা আমি পরে চেক করে দেখিয়ে দিচ্ছি।
এবার চলে যাব পরিবেশনে। আর সত্যি কথা বলতে কি জানেন, কোনো রকম মশলা ছাড়া শুধুমাত্র লবণ দিয়ে মাংস রান্না যে এতটা অথেন্টিক ফ্লেভারফুল হতে পারে তা আসলেই ট্রাই না করলে বোঝার উপায় নেই। আর উপর থেকে কিছুটা ধনেপাতা আর স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে পরিবেশন করুন। আর মজাদার এই Peshawari beef ভাত, রুটি, নান যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ মানানসই। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।